ভারতে এখন মানে যেভাবে শক্তির চাহিদা বাড়ছে, তাতে তো পুনর্নবীকরণযোগ্য শক্তির গুরুত্বও বাড়ছে, বিশেষ করে সৌরশক্তির।
একদম।
তো আজ আমরা কিছু লেকচার নোটস আর টেকনিক্যাল ডকুমেন্টের উপর ভিত্তি করে এই solar photovoltaic system আর solar power plant নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, মানে আমাদের মূল লক্ষ্য হবে সূর্যরশ্মি থেকে ঠিক কিভাবে বিদ্যুৎ তৈরি হচ্ছে, মানে এর পেছনের বিজ্ঞান আর প্রযুক্তিটা সহজ করে বোঝা।
আর এই আলোচনাটা আমরা বিশেষভাবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের কথা ভেবেই সাজিয়েছি।
ঠিক, আমরা দেখব কি কি প্রযুক্তি আছে, তাদের সুবিধা অসুবিধাগুলো, মানে মূল ধারণাগুলো যাতে পরিষ্কার হয়।
আচ্ছা, প্রথমেই ভাবি, সোলার প্যানেল থেকে সবচেয়ে বেশি শক্তি পেতে হলে সূর্যের অবস্থান বোঝাটা তো খুব জরুরি, তাই না?
অবশ্যই।
এর মধ্যে যেমন ধরুন ল্যাটিটিউড মানে অক্ষাংশ, ডিক্লিনেশন, সোলার অ্যাজিমুথ অ্যাঙ্গেল মানে প্যানেলটা কোন দিকে মুখ করে আছে।
হুম আর প্যানেলের ঢাল বা স্লোপ, অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স, মানে আলোটা ঠিক কোন কোণে এসে পড়ছে।
একদম। এই সবগুলো ঠিকঠাক হিসেব করে প্যানেল বসালে তবেই কিন্তু সেরা ফলটা পাওয়া যাবে।
আর ভারতে এই সৌরবিকিরণ বা সোলার রেডিয়েশনের সম্ভাবনা কিন্তু বেশ ভালো। মানে এখানে ডিরেক্ট বা বিম রেডিয়েশন, হ্যাঁ, আর ডিফিউজড রেডিয়েশন, মানে যেটা মেঘ বা ধুলো কণায় লেগে ছড়িয়ে আসে, দুটোই যথেষ্ট পাওয়া যায়।
যেটা সরাসরি আসে।
এই মোট রেডিয়েশনকেই তো গ্লোবাল সোলার রেডিয়েশন বলে।
ঠিক।
তাহলে প্যানেলের সঠিক স্থাপনার জন্য, মানে সবচেয়ে বেশি শক্তি পাওয়ার জন্য কোন কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়?
এবার সূর্যরশ্মি তো এলো, কিন্তু সেটাকে ধরব কি দিয়ে? তার জন্য আছে সোলার কালেক্টর।
হ্যাঁ, কালেক্টর।
এগুলো মূলত দুরকমের হয়। একটা হচ্ছে নন কনসেন্ট্রেটিং, যেমন ফ্ল্যাট প্লেট কালেক্টর, অনেকটা বাড়ির ছাদে জল গরম করা সিস্টেমের মতো আর কি।
আচ্ছা।
ওটা সরাসরি আর ছড়ানো দুরকম আলোই নেয় আর কম তাপমাত্রায়, মানে ধরুন একশো ডিগ্রি সেলসিয়াসের নিচে জল বা হাওয়া গরম করে।
আর অন্যটা?
অন্যটা হলো কনসেন্ট্রেটিং কালেক্টর। এটা অনেকটা আতস কাঁচের মতো কাজ করে।
ও ও আচ্ছা, মানে ফোকাস করে।
হ্যাঁ, আয়না বা লেন্স ব্যবহার করে সূর্যের রশ্মিকে একটা ছোট্ট জায়গায় ফোকাস করে। এর ফলে অনেক বেশি তাপমাত্রা তৈরি হয়, তিনশো ডিগ্রি থেকে দুই হাজার ডিগ্রি পর্যন্ত হতে পারে।
বাপরে, এত বেশি!
হ্যাঁ, যেমন প্যারাবোলিক ট্রফ, প্যারাবোলিক ডিশ বা সেন্ট্রাল রিসিভার সিস্টেমে যেমন অনেকগুলো আয়না বা হেলিওস্ট্যাট ব্যবহার করে একটা টাওয়ারের উপর আলো ফেলা হয়।
তার মানে এই হাই টেম্পারেচার পাওয়ার জেনারেশনের জন্য খুব দরকারি।
হ্যাঁ, এই তাপে জল ফুটিয়ে স্টিম বানিয়ে টারবাইন ঘোরানো যায়।
ঠিক।
যেখানে ফ্ল্যাট প্লেট কালেক্টর সাধারণ গরম জলের জন্য ঠিক আছে, সেখানে বড় স্কেলে বিদ্যুৎ বানাতে গেলে কনসেন্ট্রেটিং কালেক্টরই লাগবে।
তাহলে ফ্ল্যাট প্লেট আর কনসেন্ট্রেটিং কালেক্টরের মূল পার্থক্যটা কি তাহলে ওদের অ্যাপ্লিকেশন বা ব্যবহারের ক্ষেত্রে?
হ্যাঁ, বলা যেতে পারে। এবার আসি সরাসরি বিদ্যুৎ তৈরির প্রযুক্তিতে, মানে সোলার ফটোভোল্টাইক বা পিভি সিস্টেমে।
আচ্ছা, পিভি সিস্টেম।
এর মূল ভিত্তিটা হল photovoltaic effect. ব্যাপারটা বেশ মজার।
যখন ফোটন কণা, মানে আলোর কণা, সেমিকন্ডাক্টর সেলের উপর এসে পড়ে, সাধারণত সিলিকন ব্যবহার হয়,
হ্যাঁ, সিলিকনই বেশি চলে।
তখন সেমিকন্ডাক্টরের ভেতরে ইলেকট্রন হোল পেয়ার তৈরি হয়। মানে ফোটনের ধাক্কায় ইলেকট্রনগুলো আলগা হয়ে যায় আর ছুটতে শুরু করে।
আর এই ইলেকট্রনের প্রবাহই তো কারেন্ট বা বিদ্যুৎ।
একদম, এটাই হলো ফোটন থেকে সরাসরি বিদ্যুৎ।
আর এই যে এক একটা সোলার সেল, তার কর্মক্ষমতা বা পারফরম্যান্স বোঝার জন্য কিছু জরুরি প্যারামিটার আছে, মানে সেলের একটা রিপোর্ট কার্ড বলতে পারেন।
রিপোর্ট কার্ড, আচ্ছা।
হ্যাঁ, এতে থাকে আইভি মানে কারেন্ট ভোল্টেজ আর পিভি মানে পাওয়ার ভোল্টেজ ক্যারেক্টারিস্টিক কার্ভ। এগুলো দেখায় বিভিন্ন অবস্থায় সেলটা কেমন কাজ করছে।
হুম
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট বা এমপিপি। এটা হলো সেই অপটিমাম পয়েন্ট যেখানে সেলটা সবচেয়ে বেশি পাওয়ার আউটপুট দেয়।
মানে বেস্ট পারফরম্যান্স পয়েন্ট।
ঠিক। এছাড়াও আছে open circuit voltage V O C, short circuit current I S C, fill factor F F R অবশ্যই সেলের এফিসিয়েন্সি বা কার্যকারিতা। একটা সেলের এই রিপোর্ট কার্ড বা ক্যারেক্টারিস্টিক্স দেখে একজন ইঞ্জিনিয়ার আসলে কি বুঝতে পারেন? এর গুরুত্বটা কি?
এই প্যারামিটারগুলো সেলের কোয়ালিটি আর পারফরম্যান্স বুঝতে সাহায্য করে। এবার ধরুন, একটা সেল তো খুব কম ভোল্টেজ দেয়, বেশি পাওয়ার পেতে হলে?
তখন অনেকগুলো সেলকে জুড়তে হয়।
ঠিক, যেমন ধরুন লেগো ব্লক জুড়ে জুড়ে বড় জিনিস বানানো হয়, সেইভাবেই অনেকগুলো সোলার সেলকে সিরিজ বা প্যারালেলে জুড়ে তৈরি হয় একটা পিভি মডিউল।
হ্যাঁ, মডিউল।
তারপর কয়েকটা মডিউল একসঙ্গে জুড়ে হয় পিভি প্যানেল, আর অনেকগুলো প্যানেল জুড়ে তৈরি হয় একটা পিভি অ্যারে।
এইভাবে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ আর কারেন্ট বাড়িয়ে নেওয়া যায়।
একদম।
আর এই পিভি সিস্টেমগুলো কিন্তু প্রধানত তিন ধরনের হয়। একটা হলো স্ট্যান্ড অ্যালোন সিস্টেম।
যেটা গ্রিডের সাথে যুক্ত নয়।
হ্যাঁ, একদম। এটা সাধারণত ব্যাটারি স্টোরেজ ব্যবহার করে। যেখানে গ্রিড নেই, সেই সব দূরবর্তী এলাকার জন্য এটা খুব কাজের।
আচ্ছা।
দ্বিতীয়টা হলো গ্রিড কানেক্টেড সিস্টেম। এটা সরাসরি আমাদের বিদ্যুতের গ্রিডের সাথে যুক্ত থাকে।
যেমন বাড়ির ছাদে যেগুলো লাগানো হয় বা বড় সোলার ফার্মগুলো।
ঠিক তাই। আর তিন নম্বর হলো হাইব্রিড সিস্টেম। এতে সোলার পিভি সিস্টেমের সাথে অন্য কোনো শক্তির উৎস, যেমন ধরুন ডিজেল জেনারেটর বা উইন্ড টারবাইন জুড়ে দেওয়া হয়, ব্যাকআপের জন্য বা নির্ভরযোগ্যতা বাড়ানোর জন্য। বাড়ির ছাদে যে সোলার সিস্টেম লাগানো হয়, সেটা সাধারণত কোন ধরনের হয় তাহলে?
ওটা সাধারণত গ্রিড কানেক্টেডই হয়, কারণ এর সুবিধা আছে। দিনের বেলায় যদি বেশি বিদ্যুৎ তৈরি হয়,
তখন সেটা গ্রিডে চলে যায়।
হ্যাঁ, আর রাতে বা যখন রোদ নেই তখন গ্রিড থেকে বিদ্যুৎ নেওয়া যায়।
নেট মিটারিংয়ের মাধ্যমে হিসেব রাখা হয়।
আচ্ছা, বেশ সুবিধা তো।
এবার যদি বড় প্ল্যান্টের কথায় আসি, সোলার পিভি পাওয়ার প্ল্যান্টে কি থাকে? মূলত অনেক সোলার প্যানেল বা অ্যারে, ইনভার্টার।
ইনভার্টার তো লাগবেই ডিসিকে এসি করার জন্য।
হ্যাঁ, কারণ আমাদের গ্রিড বা বাড়ির যন্ত্রপাতি তো এসিতে চলে। এছাড়া লাগে mounting structure, cable, control system ইত্যাদি। এরা সরাসরি আলো থেকে বিদ্যুৎ বানায়।
কিন্তু আরেক ধরনের বড় সোলার প্ল্যান্ট আছে, কনসেন্ট্রেটেড solar power বা সিএসপি প্ল্যান্ট। সেটা কিন্তু একটু অন্যরকম।
ঠিক, সিএসপি প্ল্যান্টে কিন্তু সরাসরি বিদ্যুৎ তৈরি হয় না। ওখানে যেটা হয়,
ওখানে আয়না দিয়ে সূর্যরশ্মিকে কেন্দ্রীভূত করে অনেক তাপ তৈরি করা হয়।
হ্যাঁ, আর সেই তাপ ব্যবহার করে জল ফুটিয়ে বাষ্প তৈরি করা হয়।
তারপর সেই বাষ্প দিয়ে টারবাইন ঘুরিয়ে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। অনেকটা থার্মাল পাওয়ার প্ল্যান্টের মতো, শুধু জ্বালানির জায়গায় সৌরতাপ ব্যবহার হচ্ছে।
তার মানে পিভি প্ল্যান্ট আর সিএসপি প্ল্যান্টের মূল প্রযুক্তিগত পার্থক্য হল, একটা সরাসরি আলো থেকে বিদ্যুৎ বানায়, অন্যটা আলো থেকে তাপ বানিয়ে তারপর বিদ্যুৎ তৈরি করে।
একদম। এর জন্য পিভি প্ল্যান্ট কিছুটা মেঘলা দিনেও কাজ করতে পারে, কিন্তু সিএসপি প্ল্যান্টের জন্য পরিষ্কার আকাশ আর সরাসরি সূর্যরশ্মি, মানে বিম রেডিয়েশনটা খুব জরুরি।
আর রুফটপ solar pv system তো বাড়ি বা ব্যবসার ছাদে বসানো হয়।
হ্যাঁ, এর প্রাথমিক খরচটা যদিও একটু বেশি, আর এটা আবহাওয়ার ওপর নির্ভরশীল।
কিন্তু লম্বা সময় দেখলে বিদ্যুতের বিল তো অনেকটাই কমে যায়।
শুধু তাই নয়, এটা পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনেও সাহায্য করে, গ্রিডের ওপর চাপ কমায়। তাহলে পিভি পাওয়ার প্ল্যান্ট আর সিএসপি প্ল্যান্ট, এই দুটোর মধ্যে কোনটা বেশি কার্যকর, সেটা কিসের ওপর নির্ভর করে? জায়গা, আবহাওয়া?
মূলত আবহাওয়া, জায়গার প্রাপ্যতা আর প্রজেক্টের স্কেলের ওপর নির্ভর করে। তাহলে আজ আমরা সোলার পিভি সিস্টেমের বেশ কয়েকটা দিক নিয়ে আলোচনা করলাম।
হ্যাঁ, সূর্যরশ্মির কোণের গুরুত্ব থেকে শুরু করে
বিভিন্ন ধরনের সোলার কালেক্টর, ফ্ল্যাট প্লেট আর কনসেন্ট্রেটিং,
photovoltaic effect,
সেলের ক্যারেক্টারিস্টিক্স,
সেল থেকে মডিউল, প্যানেল, অ্যারে তৈরি, আর বিভিন্ন ধরনের P V system, standalone, grid connected, hybrid, rooftop system.
সঙ্গে পিভি আর সিএসপি পাওয়ার প্ল্যান্টের মূল পার্থক্যটাও বুঝলাম।
যেভাবে সোলার টেকনোলজি দিনের পর দিন উন্নত হচ্ছে আর দামও কমছে, তাতে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। এই যে ডিসেন্ট্রালাইজ solar energy, মানে ছোট ছোট সিস্টেম, এটা কি ভবিষ্যতে শুধু ভারতের energy গ্রিডকেই বদলে দেবে, নাকি আমাদের সামাজিক বা অর্থনৈতিক পরিকাঠামোতেও বড়সড় বদল আনবে?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই solar energy র ক্ষেত্রটা কিন্তু সত্যি অপার সম্ভাবনাময়।
অবশ্যই।
সোলার টেকনোলজি শুধু আজকের জন্য নয়, এটা ভবিষ্যতের টেকসই পৃথিবীর একটা চাবিকাঠি। তাই এই বিষয়ে আরও গভীরে জানা, জ্ঞান অর্জন করা আর নতুন কিছু করার চেষ্টা করা, মানে ইনোভেশন, এটা খুব জরুরি। এটা শুধু সিলেবাসের একটা টপিক নয়, এটা ভবিষ্যতের পথ নির্দেশক।
একদম ঠিক।
আমাদের সঙ্গে থাকার জন্য এবং শোনার জন্য অনেক ধন্যবাদ।